হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি খুব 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 ভালো আছো। আমিও খুব ভালো আছি। Mithu Pintu পরিবার থেকে তোমাদের সবাইকে অনেক অনেক ভালোবাসা। তো বন্ধুরা চলে এসেছি তোমাদেরকে আজকে আমার অক্সিডাইজার সেটের কালেকশন দেখাবো। দেখো, এই দেখো, দেখেছো? এই যে, তো আরো দুটো বক্স আছে ভেতরে, সেটা বের করলাম না। তো চলো তোমাকে আমার কানের কালেকশন দেখাবো। আর আমি দেখো সেজে নিয়েছি। তো দেখো এরকম একটা হার পরেছি, আর এই যে এরকম একটা ঝুমকো কানের পরেছি, আর এরকম একটা আংটি পরেছি। তো চলো, অনেকদিন ধরে ভাবছিলাম তোমাদেরকে আমার হারের কালেকশন, তারপর কানের কালেকশন সব দেখাবো। তো চলো তোমাদেরকে দেখাই। তো প্রচন্ড গরম পড়েছে বন্ধুরা, তো মেয়ে গেছে হচ্ছে কম্পিউটারে, তো ভাবলাম বসে আছি, সময় কাটছে না, তো চলো বন্ধুদের একটু কানের দেখাই আমার। তো চলো দেখো, এই যে প্রথমেই দেখাই হচ্ছে, আজকে কিছুটা দেখাবো, পরে কিছুটা দেখাবো, কেননা অনেক বড় ভিডিও হয়ে যাবে। এই দেখো, এইবার পুজোর সময় এই বালা দুটো, এটা কি বলে, বালা না চূড়, অক্সিডাইজারের চূড় না বালা কি বলে, তো এই দুটো হচ্ছে এই বছর পুজোয় কিনেছি, মানে মেয়েও পরবে আমিও পরবো। তো দেখতে পাচ্ছ তোমরা, এই যে, তো ডিজাইনটা না খুব সুন্দর, এটা অনলাইন থেকে নিয়েছিলাম। তো চলো গেল এটা অক্সিডাইজারের মানে চুড়ি, চুড়ি বালা যাই বলো না কেন, তাই। তো চলো এবার তোমাদেরকে দেখাচ্ছি অক্সিডাইজারের কানের। প্রচুর অক্সিডাইজার সেট, প্রচুর প্রচুর, সব একসাথে রাখি তো জড়িয়ে গেছে। তো চলো এটার সঙ্গে আমার হাতটা জড়িয়ে গেছে। এই দেখো, এই একটা কানের অক্সিডাইজার ঝুমকো, তো এটা দেখাই। এই যে, এই দেখো একটা ঝুমকো, এটার সঙ্গে হাতটা জড়িয়ে গেছে। এই যে এই একটা ঝুমকো, আর এই একটা হার অক্সিডাইজারের, এই একটা হার। তো এটা আমি পুজোর সময় পরেছিলাম। এই যে হারটা বুঝতে পারছো তোমরা, এই যে হার, এই যে হার, আর এই যে ঝুমকো গেল। আর এই একটা আংটি দেখো, এই যে, আর এই যে আমি হাতে পরে আছি এই একটা আংটি, দুটো আংটি। তো আরো ছিল, কোথায় গেছে কে জানে। তো দেখো এই যে দুটো অক্সিডাইজারের চুড়ি, মেয়েও পরে আমিও পরি, মানে আমাদের কোনো ব্যাপার নেই যে মেয়ের এটা আমার ওটা। এই দেখো এই একটা অক্সিডাইজারের কানের দুল, এই যে সব কটা সুন্দর। তো এটা এখনো পরা হয়নি, এটা হচ্ছে মেয়ে কোনো একটা মেলায় গিয়েছিল, আমার জন্য নিয়ে এসছে, এই যে। তো চলো, এই একটা দেখো ছোট্ট ছোট্ট, এটা হচ্ছে মনে হয় হাড়ের সেটের কানের, ছোট্ট ছোট্ট। তো এদিক ওদিক করে সব ছড়ানো ছিটানো রয়েছে। তো দাঁড়াও দেখাচ্ছি তোমাদেরকে। পিন্টুদা ওই ঘরে মেয়েকে দিয়ে এসে ঘুমাচ্ছে, বলবে কোথায় গেল এখনো আসছে না, রিলস করছিলাম সাজুগুজু করে। তো চলো, প্রচুর কানের, প্রচুর কানের, কত দেখাবো তোমাদের। তো এই একটা ঝুমকো দেখো, এই যে এই একটা ঝুমকো, এটা জোড়াটা এখন খুঁজতে সময় লাগবে। এই একটা ঝুমকো, এই একটা অঢেল অঢেল, এই একটা, এক পিস করেই দেখাচ্ছি তোমাদের, দু পিস করে এখন এটা দু পিস পেয়ে গেছে, এই যে। তো খুঁজতে হবে, খুঁজতে গেলে অনেক দেরি হয়ে যাবে। এই একটা, ঠিক আছে, এগুলো অনলাইন থেকে নিয়েছিলাম, এগুলো বড় বড় কানেরগুলো অনলাইন থেকে নিয়েছিলাম। এই একটা, প্রচুর কানের, প্রচুর। আরেকদিন তোমাদেরকে এমনি শুধু কানের দেখাবো, আমাকে দেখাবো না, শুধু কানের দেখাবো। এই একটা, প্রচুর প্রচুর, দাঁড়াও সব জোড়া লেগে গেছে। এই একটা, সব একটা করে দেখাচ্ছে, আর একটা করে ছড়িয়ে ছিটিয়ে রয়েছে, তো খুঁজে পাওয়া মুশকিল। প্রচুর কানের তো এই একটা, এই যে, ঠিক আছে, সব কালেকশন তোলা, মোটামুটি যে কটা কালেকশন মানে বাজারে উঠেছে আমার সব তোলা। আর এই যে এটা তো আমার খুব প্রিয় রিং, এটা জিন্স পরলে আমি এটা পরি, সব এক পিস করে দেখাচ্ছি। এই একটা অক্সিডাইজারের সেট, এই যে রাধাকৃষ্ণ। তো চলো, এই একটা কানের, এই একটা কানের, এগুলো কিন্তু সব আলাদা, দেখে মনে হচ্ছে কি সেই একই কানের, একই কানের না আলাদা। এই একটা ঝুমকো, এই দেখো, ঠিক আছে, এই একটা কানের, প্রচুর প্রচুর, দেখিয়ে কুল করতে পারবো না। তো যাই হোক, এই একটা কানের, তো এটা সেটের সঙ্গে এই হারটা, এই যে দেখেছো, প্রচুর আছে, প্রচুর। এই একটা হার, তো এটার সঙ্গে একটা কানের দেখিয়েছি, তো এইটাও পরা যাবে। দেখো, এই দেখো, সব আয়না আয়না, ম্যাচিং ম্যাচিং, প্রচুর প্রচুর। এই একটা হার, এটা হচ্ছে পুজোর আগে নিয়েছিলাম, এই যে আমি পরিনি কোনোদিন, এইটা পরতে হবে এবার। তো এই একটা হার, প্রচুর আছে বন্ধুরা, মানে এত দেখানো সম্ভব না, প্রচুর আছে। আরো দুটো বক্স ভেতরে আছে, এই একটা কানের, ওই হারটার সেট। তো চলো, আবার এই বক্সটাতে আছে, আরো দুটো বক্সে আছে। তো যাই হোক বন্ধুরা, আর এই একটা গলায় পরেছি, এইটার সঙ্গে এই আংটিটা ম্যাচিং, এই আংটিটা এমনি কিনেছিলাম মার্কেট থেকে।
উফ, প্রচন্ড গরম, বসতে পারছি না। তো চলো বন্ধুরা, দেখলে তো আমার অক্সিডাইজারের সেট, কানের হার, গলার আর কানের আর চুড়ি, আরো অনেক আছে ছড়িয়ে ছিটিয়ে, তো সেগুলো একদিন জড়ো করে শুধু ওই ভিডিও দেবো, আমার মুখ দেখাবো না, শুধু ওই ভিডিও দেবো। তো এই আর কি। তো দুপুরবেলা আজকে ঘুমাইনি, উফ এত গরম না, এই ঘরটা বসাই যায় না। তো দুপুরবেলা আজকে ঘুমাইনি, মেয়ে চলে গেল 4টের সময় কম্পিউটারে, আর এখন বাজে হচ্ছে 5:30। তো 4টে কম্পিউটার চলে গেছে, 6টায় আবার পিন্টুদা আনতে যাবে। তো আর ঘুমাইনি, মানে এপাশ ওপাশ করতে করতে ভাবলাম কি না যাই দুটো রিলস ভিডিও করি, তো এই আর কি, সেই জন্য উঠে চলে আসলাম। দুবেলা করে ঘুমালে বন্ধুরা এই সব মোটা হয়ে যাবো, এমনিতেই মোটা হয়ে গেছি। তো মাঝে মাঝে কমেন্টও পড়ে মোটি চাল হাট এই সমস্ত বলে, তো ভালোই লাগে, আমার খারাপ লাগে না। তো যাই হোক, এইসব কমেন্ট আমাকে করে লোকে, জানো তো, বলে কি মোটি চাল হাট। ভালো যাক, তোরা মোটি বলছিস বলে তো আমি কমাচ্ছি, আগে আরো মোটা ছিলাম, অনেক কমে গেছে। তো যাই হোক বন্ধুরা, মেয়ে চলে গেছে কম্পিউটারে, আর পিন্টু এখন ওই ঘরে ল্যাদ খেয়ে পড়ে পড়ে ফোন ঘাটছে। তো এখন আমি এই ড্রেস চেঞ্জ করবো, করে গা ধোবো। গা ধোবো মানে কি পুরো মাথা দিয়ে জল ঢালবো, প্রচণ্ড ঘেমে গেছি। তো গা টা ধোবো, ধুয়ে তারপরে ওই ঘরে এসিটা চালিয়ে একটু শোবো। আর পিন্টু এখন উঠবে, 6টার সময় উঠবে, 6টা বাজতে 5-10 মিনিট আগে উঠবে। উঠে তারপরে সন্ধেবাতি দেবে, সন্ধেবাতি দিয়ে তারপরে চলে যাবে মেয়েকে আনতে। আর আমি 6টা অবধি ল্যাদ খেয়ে পড়ে থাকবো, তারপরে 6টার পরে উঠবো, উঠে রান্নাঘরে আসবো, এসে চা করব। আর মেয়ে টিফিনটা যদি পিন্টুদা কিনে নিয়ে আসে তাহলে মেয়ে টিফিন করতে হবে না। তো যাই হোক চা করব, তারপরে পিন্টুদা তার মধ্যে চলে আসবে, তারপর চাটা খাবো। আর রাতের রান্না না আজকে করে রেখেছি, তো রোজ রোজ রাতে রান্না করতে ইচ্ছা করে না, তো সেই জন্য আজকে রাতের রান্নাটাও করে রেখেছি। তো এই আর কি। তো যাই হোক, রাতের রান্না ঝামেলা নেই, তো রাতে একটু টিভি দেখা যাবে, একটু মানে ফোন ঘাটা যাবে, তো এই আর কি। তো চলো বন্ধুরা, অনেক বক বক করলাম। আর আমি দেখো একটু সাজুগুজু করেছি, কেমন লাগছে? বয়স হয়ে গেছে আর ভালো লাগে বলো? তো যাই হোক, এই ব্লাউজটা জানো তো প্রায় কত 18-19 বছর হবে এই ব্লাউজটা, জানো তো। এই ব্লাউজটা এত ভালো লাগে, আমি কত শাড়ি পরি এই ব্লাউজটা দিয়ে, মায়া ত্যাগ করতে পারি না জানো তো। তো যাই হোক, এই ব্লাউজটা দিয়ে এই শাড়িটা পরলাম। এই শাড়িটাও বহু পুরনো, তোমরা দেখে বুঝতেই পারছো এই শাড়িটা যখন নতুন উঠেছিল তখন নিয়েছিলাম। আর আমি তো একটু লালের পাগল, লাল শাড়িগুলো বাসনালিকে দিতে চাই না, আমি রেখে দিই। তো যাই হোক, চলো বন্ধুরা, ভিডিওটা এখন এখানেই শেষ করি। ওই পাশে মাইকের আওয়াজ হচ্ছে, এক্ষুনি কপিরাইট চলে আসবে। তো চলো টাটা, আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করলাম। তোমরা সবাই খুব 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 ভালো থেকো। টাটা।